হ্যালো ফুটবল ফ্যান্স, আজ কানাডাকে 2-0 গোলে পরাজিত করে কোপা আমেরিকার যাত্রা শুরু করেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল। যেই ম্যাচটিতে কানাডার বিপক্ষে আর্জেন্টাইন খেলোয়াড়দের পারফরমেন্স কেমন ছিল সেটা নিয়েই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। প্রতিযোগিতাটির ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আজ জয় পেলেও ম্যাচটিতে কানাডাও একেবারে ছেড়ে কথা বলেনি। তারাও ম্যাচটিতে একের পর এক সুযোগ তৈরি করেছে। ম্যাচটিতে শুরু থেকে Argentina বল নিজেদের দখলে রেখে টিম বিল্ড আপ করার মাধ্যমে আক্রমণে যাচ্ছিল। অন্যদিকে কানাডা বল দখলে পিছিয়ে থাকলেও বারবার তারা আর্জেন্টাইন খেলোয়াড়দের উপর প্রেসিং করছিল এবং সেখান থেকে আর্জেন্টাইন প্লেয়ারদের ভুলে গোলের সুযোগ তৈরি করতে চাইছিল তারা, যে লক্ষ্যে প্রথমার্ধে কানাডা সফলও হয়েছে। ম্যাচের প্রথমার্ধে হাই প্রেসিংয়ের মাধ্যমে দুটি গোল পেতে পারত কানাডা, তবে ইমিলিয়ানো মার্টিনেজের দুর্দান্ত সেভ এবং ক্রিশ্চিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজের রকসলিড ডিফেন্সে কোনো গোল পায়নি ম্যাচটিতে কানাডা। বিশেষ করে ফার্স্ট হাফে কানাডার অধিনায়ক আলফানসো ডেভিসের গতিটাই তাদের জন্য অস্ত্র ছিল, যেখানে বাদিক দিয়ে মলিনাকে পরাস্ত করে বারবার তিনি Argentina র বক্সে চলে আসছিলেন। তবে মলিনার সাইডে ক্রিশ্চিয়ান রোমেরো থাকায় খুব একটা বিপদে পড়তে হয়নি Argentina কে। তবে প্রথমার্ধের শেষ দিকে মলিনার ভুলে গোল হজম করতে পারত বিশ্ব চ্যাম্পিয়নরা। বক্সের ভেতর প্রতিপক্ষের একজন খেলোয়াড়কে ফাঁকা হেড দিতে দেন মলিনা, তবে ইমিলিয়ানো মার্টিনেজ দারুণ দক্ষতায় এ যাত্রায় বাঁচিয়ে দেন Argentina কে। ম্যাচটিতে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা বলতে গেলে মলিনার দু একটা ভুল এবং আকুনার বক্সের আশেপাশে রাফ খেলা ছাড়া প্রত্যেকেই ম্যাচটিতে ভালো খেলেছেন। বিশেষ করে মিডফিল্ডে রদ্রিগো ডিপল, লিওনার্দো পারাদেস ও ম্যাকঅ্যালিস্টার তো পুরো ম্যাচটি মাঝমাঠ থেকে কন্ট্রোল করেছেন। পরবর্তী সময় লো চেলসো মাঠে নেমে খেলার গতি বাড়ান। এছাড়া আক্রমণ ভাগে Julian Alvarez তো ম্যাচটিতে আরও একবার তার প্রেসিংয়ের জাদু দেখিয়েছেন। ফাইনাল থার্ডে প্রতিপক্ষ ডিফেন্ডারদের উপর একের পর এক চাপ সৃষ্টি করেছেন তিনি। এছাড়া একটি গোলও করেছেন আলভারেজ, যার দ্বারা ম্যাচে সেরা খেলোয়াড়ও হয়েছেন সিটির এই স্ট্রাইকার। অন্যদিকে অ্যাঞ্জেল ডিমারিয়া ম্যাচের প্রথমার্ধে একটি গোলের সুযোগ মিস করলেও দ্বিতীয়ার্ধে বদলি হওয়ার আগে পর্যন্ত ভালো খেলেছেন তিনি। একবার ম্যাক অ্যালিস্টারকে বক্সের মধ্যে মাপা বলও বাড়িয়েছিলেন ডিমারিয়া, তবে ফাঁকা হেড দিয়েও বলটি জালে পাঠাতে ব্যর্থ হন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। এছাড়া বদলি নামা লাউতারো মার্টিনেজও একটি গোল পেয়েছেন ম্যাচটিতে, যার দ্বারা শেষ মুহূর্তে দলের জয়ের ব্যবধান বাড়িয়েছেন তিনি। অন্যদিকে Messi আজ মাঠে নেমে সবথেকে বেশি কোপা আমেরিকায় অ্যাপিয়ারেন্স করার রেকর্ড গড়েছেন। নিজের কেরিয়ারের সপ্তম Copa America খেলছেন Messi, যেখানে প্রতিযোগিতাটির সবচেয়ে বেশি ম্যাচ খেলা প্লেয়ারও তিনি। যদিও কানাডার বিপক্ষে Messi দুটি সহজ গোলের সুযোগ মিস করেছেন, তবে আজকেও অনন্য ছিলেন তিনি। ম্যাচটিতে সবথেকে বেশি চান্স ক্রিয়েট করেছেন Messi. এছাড়া Argentina র পাওয়া দুটি গোলেই অবদান ছিল তার, যার কারণে তিনি গোল না পেলেও তার মাঠের মধ্যে উপস্থিত থাকাটাই যথেষ্ট Argentina র জন্য। ওভারঅল দেখতে গেলে ম্যাচটিতে সাইড ব্যাকের কিছু এরর ছাড়া প্রত্যেকেই ভালো খেলেছেন এবং দারুণ এক জয় দিয়ে নিজেদের শিরোপাটা ডিফেন্ড করার লড়াইটা শুরু করেছে লিওনেল স্কালোনির দল।